আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমরা যদি বিভিন্ন ইবাদত বন্দিগুলি ভালো করে দেখি, সেখানে একটি মূল বিষয় পাওয়া যায়, সেটা হলো দোয়া। তাই তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দোয়াই হলো ইবাদত। সুপ্রিয় দর্শক, এমন কোনো কাজ নেই, এমন কোনো বিষয় নেই যে বিষয়ে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে দোয়া শিখান নাই। বিশেষ করে নিজের হেফাজতের, নিজের পরিবারের হেফাজতের, নিজের অর্থ সম্পদ হেফাজতের, নিজের ইজ্জত আবরু হেফাজতের জন্য তিনি অনেক দোয়া বলে দিয়ে গিয়েছেন। তাই সেগুলি আমাদের শেখা উচিত এবং সেগুলোর উপরে আমল করা উচিত। বিশেষ করে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি দোয়া পাঠ করতেন সকাল সন্ধ্যায়, অর্থাৎ ফজরের নামাজের পর এবং আসরের নামাজের পর। সেটা হলো, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফিয়াতা ফি দীনি ওয়া দুনিয়ায়া ওয়া আহলি ওয়া মালি। সুপ্রিয় দর্শক, এ দোয়াটি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকাল সন্ধ্যায় পাঠ করতেন নিজের হেফাজতের জন্য, নিজের পরিবারের হেফাজতের জন্য, নিজের দিন দুনিয়ার সব কিছুর হেফাজতের জন্য। সুপ্রিয় দর্শক, আমি আমার চ্যানেলগুলিতে এই দোয়া সম্পর্কে, দুরূদ সম্পর্কে, জিকির, তাসবিহ, ইস্তেগফার সম্পর্কে প্রচুর পরিমাণ ভিডিও দিয়েছি, প্রায় আড়াই হাজারের মতো। সেগুলি নিয়ে আমি একটি বই লিখেছি, অনেকে জেনেছেন, যারা জানেন নাই তাদের জ্ঞাতার্থে বলছি। বইটির নাম দিয়েছি নববী দোয়া। সুপ্রিয় দর্শক, বইটির মধ্যে কোরআন কারিমে যতগুলি দোয়া ইস্তেগফার আছে সবগুলি আমি এখানে উল্লেখ করেছি। কোন নবী পড়েছেন, কোন সাহাবী পড়েছেন, কেন পড়েছেন তার কারণ সংক্ষিপ্ত আকারে উল্লেখ করেছি এবং আপনি কেন পড়বেন সে বিষয়ে সংক্ষিপ্ত আকারে আলোচনা করেছি। এছাড়া প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে সহিহ সূত্রে বর্ণিত প্রায় ছয় শত দোয়া, দুরূদ, জিকির, তাসবিহ ও ইস্তেগফার উল্লেখ করেছি। প্রথমে দোয়া, দুরূদ, জিকির বা তাসবিহ উল্লেখ করেছি, তারপর তার অর্থ, তারপর তার উচ্চারণ, তারপর এই সংক্রান্ত প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে হাদিসটি বলেছেন সেই হাদিসটিও উল্লেখ করেছি। হাদিসটির বাংলা অনুবাদ করে দিয়েছি এবং হাদিসটি কোন কিতাবে কত নম্বর পৃষ্ঠা অথবা কত নম্বর হাদিসে আছে সেটাও উল্লেখ করে দিয়েছি এবং হাদিসটি সহি কিনা সে বিষয়ে আলোচনা করেছি। সুপ্রিয় দর্শক, এমন একটি বই যদি আপনাদের হাতে থাকে তাহলে দৈনন্দিন জীবনে ইবাদত বন্দিগি, নিজের হেফাজত এবং যত বিষয় আছে সব বিষয়ে আপনার দোয়া দুরুদের জন্য অন্য কোনো বইয়ের প্রয়োজন হবে না, একটি যথেষ্ট। আর অনেকে বারবার আমাকে বলেছেন যে বিভিন্ন বই বাজারে পাওয়া যায় অথবা বিভিন্ন চ্যানেল পাওয়া যায় যেগুলির মধ্যে ভালো মন্দ মিলিয়ে তারা দিয়েছেন, একনিষ্ঠভাবে সঠিক এবং গ্রহণযোগ্য এরকম কোনো দোয়ার বই আমরা পাই নাই। যেগুলি পাবলিসিটি করা হয়, অর্থাৎ যেগুলি সম্পর্কে পাবলিসিটি করা হয় সেগুলো ঘেঁটে দেখেছি, সেখানে জাল জয়ফে ভরা। সুপ্রিয় দর্শক, আমি এই বইটির মধ্যে শুধু সহিহ হাদিস এ বর্ণিত, অর্থাৎ গ্রহণযোগ্য হাদিসে বর্ণিত ওই দোয়াগুলি উল্লেখ করেছি এবং কিছু জয়ীফ বা অগ্রহণযোগ্য হাদিসে বর্ণিত সেগুলিও উল্লেখ করেছি, এ কথা বলার জন্য যে এটা আমলযোগ্য নয়। সাথে সাথে আমাদের দেশে বিভিন্ন ধরনের বানোয়াট দোয়া, দরুদ, জিকির, তাসবিহ, ইস্তেগফার প্রচলিত আছে, যেগুলির কোনো ভিত্তি নেই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরাম তারা বলেন নাই, অথচ আমাদের দেশে এগুলি প্রচলিত। সে সম্পর্কে আমি আলোচনা করেছি এবং সে সম্পর্কে অবহিত করেছি যে সেগুলি আমলযোগ্য নয়। সুপ্রিয় দর্শক, বইটি যদি আপনারা নিতে চান তাহলে তিনটি মাধ্যমে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলে সরাসরি আপনারা নিজের বাসায় পেয়ে যাবেন, অর্থাৎ আপনাদের বাসায় পৌঁছে দেওয়া হবে কুরিয়ারের মাধ্যমে। আর একটি মাধ্যম হলো যে রকমারি ডট কম গুগলের মধ্যে, সেখানে আপনারা সার্চ দিয়ে বইটি পাবেন। আর আরেকটা বর্তমান মাধ্যম হলো যে একুশে যে বইমেলা চলেছে, সেখানে তৃণলতা প্রকাশ স্টল নং চারশত এক দুই, সেখানে গেল বইটি পাবেন। এছাড়া বাংলা বাজারেও পাবেন, ইসলামিয়া লাইব্রেরির অপোজিটে আপনার তৃণলতা প্রকাশ, সেখানে পাবেন। সুপ্রিয় দর্শক, আশা করি বইটি আপনারা সংগ্রহ করবেন। এরকম একটা বই একটা ঘরের মধ্যে, বাসার মধ্যে রাখলে আর অন্য কোনো এই ধরনের বইয়ের প্রয়োজন হবে না। আর আপনি এই বই দেখে আমল করলে নিশ্চিতভাবে আমল করতে পারবেন যে এটা নিয়ে কোনো সন্দেহ নেই এবং কোনো বানোয়াট না, এবং কোনো ওই অমুক হুজুর বলেছে, অমুক আলেম বলেছে, যার কোনো ভিত্তি নেই, এ ধরনের কোনো আমল থাকবে না, এটা আপনি নিশ্চিত থাকতে পারবেন। আশা করি আপনার বইটি সংগ্রহ করবেন। আসসালামু আলাইকুম।